দ্বাদশ শ্রেণীর প্রিয় ভাই বোনেরা, তোমাদের এসআর ইজি লার্নিং চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের ফিলোসফির দ্বিতীয় অধ্যায় বুলীয় ভাষ্য ও ভেনচিত্র নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমি বুলীয় ভাষ্য নিয়ে আলোচনা করব, পরের ক্লাসে ভেনচিত্র নিয়ে আলোচনা করব। তো চলো আজকের ক্লাস খুব সহজে বুঝে নেওয়া যাক। দেখো, আমরা ক্লাস ইলেভেনে পড়েছিলাম যে এরিস্টটল নিরপেক্ষ বচনকে চার ভাগে ভাগ করেছেন। সেই নিরপেক্ষ বচনগুলি কি কি? এ ই I O. এ মানে কি? সামান্য সদর্থক বচন, সকল এস I P. R E বচন মানে সামান্য নঞর্থক, কোনো এস নয় পি। বিশেষ সদর্থক মানে আই বচন, কোনো কোনো এস হয় পি। বিশেষ নঞর্থক মানে ও বচন, কোনো কোনো এস নয় পি। তাহলে এই যে এরিস্টটল নিরপেক্ষ বচনকে চার ভাগে ভাগ করেছেন এ ই I O. তোমরা যারা এই নিরপেক্ষ বচন সম্পর্কে জানো না, তোমরা কিন্তু আমার প্লেলিস্টে গিয়ে ইলেভেনের ক্লাসে দেখবে, কিন্তু আমি করিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নেবে, নাহলে কিন্তু এই ক্লাসটা তোমরা বুঝতে পারবে না। তো আমরা বুঝলাম যে এরিস্টটল চার চার ভাগে নিরপেক্ষ বচনকে ভাগ করেছেন, কিন্তু একজন নব্য যুক্তিবিজ্ঞানী বা আধুনিক যুক্তিবিজ্ঞানী যার নাম জর্জ বুল, তিনি কি বলে, এই যে নিরপেক্ষ বচনগুলো আছে এগুলোকে তিনি আলাদা মনে করে বা ভিন্ন মনে করে। কি ভালো করে কথাটা মনে রাখো, আলাদা বা ভিন্ন মনে করে, ঠিক আছে। তাই তিনি একটা ভাষ্য রচনা করেন, সেই ভাষ্যটার নামই হয় বুলীয় ভাষ্য। কেন বুলীয় ভাষ্য হয়? কারণ জর্জ বুল, তার নাম অনুসারেই এই ভাষ্যটার নাম হয় বুলীয় ভাষ্য। দেখো আমি এখানে লিখে দিয়েছি, দেখো নব্য আধুনিক যুক্তিবিজ্ঞানী জর্জ বুল তার the mathematical analysis of logic নামক গ্রন্থে বুলীয় ভাষ্য প্রদান করেন। তাহলে এটাও কিন্তু তোমাদের কোশ্চেন আসতে পারে যে জর্জ বুল তার কোন গ্রন্থে বুলীয় ভাষ্য প্রদান করেন? বুলীয় ভাষ্য প্রদান করেন, তাহলে কোন ভাষ্যে? The mathematical analysis of logic গ্রন্থে, ঠিক আছে। দেখো তিনি নিরপেক্ষ বচনগুলি কি কি? ভিন্ন, ভিন্ন মানে কি? আলাদা, আলাদা দৃষ্টিকোণ থেকে কি করেন? ব্যাখ্যা করেন এবং নিরপেক্ষ বচনগুলির উপর এক নতুন বা আধুনিক ভাষ্য রচনা করেন। তাই তার নাম অনুসারে এই ভাষ্যের নাম হয় বুলীয় ভাষ্য। তো তোমরা কিন্তু বুলীয় ভাষ্যটাকেই বোঝা গেল। এবার এই যে এই যে এই যে জর্জ বুল, তিনি কিন্তু দেখো নিরপেক্ষ বচনে আমরা জানি দুটি অংশ, একটা হলো উদ্দেশ্য আর একটা হলো বিধেয় পদ। নিরপেক্ষ বচনের দেখো একটা উদ্দেশ্য একটা বিধেয় পদ, আমরা জানি দুটি পদ। এগুলো কিন্তু এরিস্টটল কি বলেছিল? জাতি বলেছিল। হুম, এই উদ্দেশ্য আর বিধেয় পদকে এরিস্টটল বলেছিল জাতি। কিন্তু এই যে জর্জ বুল, এই এই উদ্দেশ্য আর বিধেয় পদকে বলা হয় শ্রেণী, ঠিক আছে। এই জর্জ বুল উদ্দেশ্য ও বিধেয়কে বলা হয় শ্রেণী বলে। কি বলে? শ্রেণী বলে। নিরপেক্ষ বচনের দুটি পদ, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ, এই দুটোকে জর্জ বুল কি বলে? শ্রেণী বলে। কি বলে? শ্রেণী বলে। কি বলে? শ্রেণী বলে। এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। এই যে শ্রেণী, এই শ্রেণীকে জর্জ বুল দুই ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? দুই ভাগে। দেখো জর্জ বুল দুটি শ্রেণীর ধারণা দেন, কি কি? একটা হলো শূন্য শ্রেণী, একটা অশূন্য শ্রেণী। তোমাদের কিন্তু এটা লাগবে, এটা দিয়ে কিন্তু তোমাদের টু মার্কসের লজিক থাকবে, ঠিক আছে। তাহলে এই যে জর্জ বুল, জর্জ বুল শ্রেণীর ধারণা দেন কি? উদ্দেশ্য পদ আর বিধেয় পদকে তিনি শ্রেণী বলেন। এই শ্রেণীকে তিনি দুই ভাগে ভাগ করেন। কয় ভাগে? দুই ভাগে। একটা হলো শূন্য শ্রেণী আর একটা হলো অশূন্য শ্রেণী। আচ্ছা, শূন্য শ্রেণীটা কি বা অশূন্য শ্রেণীটাই কি আমরা বুঝে নেব। দেখো শূন্য শ্রেণী কি?
যে শ্রেণীর অস্তিত্ব বাস্তবে নেই তাকে শূন্য শ্রেণী বলে। মানে যেই জিনিসকে আমরা বাস্তবে দেখতে পাবো না তাকেই আমরা বলতে পারি এক কথায় শূন্য শ্রেণী। তাহলে আমরা সংজ্ঞায় কি লিখেছি, যে শ্রেণীর অস্তিত্ব বাস্তবে নেই, অস্তিত্ব মানে যেটা নেই সেটা নেই, তাকে আমরা বলি শূন্য শ্রেণী। যেমন কি পক্ষীরাজ ঘোড়া, বলো তোমরা পক্ষীরাজ ঘোড়া কি আছে বাস্তবে? নেই। তারপরে আমি বললাম আকাশ কুসুম, আকাশ কুসুম কোনোদিন তোমরা দেখেছো? দেখোনি। তাহলে এগুলো কি? এগুলো কিন্তু বাস্তবে নেই, ঠিক আছে? আকাশ কুসুম এগুলো নাই, তারপরে পক্ষীরাজ ঘোড়া, তারপরে মৎস্যকন্যা, এগুলো কি বাস্তবে আছে? বাস্তবে কিন্তু নেই। তাই এটাকে বলা হয় শূন্য শ্রেণী। কি বলা হয়? শূন্য শ্রেণী। আর অশূন্য শ্রেণী কি? যে শ্রেণীর অন্তত একজনের অস্তিত্ব আছে, মানে অন্তত একজন হলেও থাকবে, অন্তত একজন হলেও থাকবে, তাকে বলা হয় অশূন্য শ্রেণী। যেমন কি সাদা হাতি। দেখো তোমরা ভাবতে পারো সাদা হাতি কি আছে আদৌ? হ্যাঁ আছে, আমাদের দেশে না থাকতে পারে কিন্তু অন্য অন্য দেশে কিন্তু আছে, ঠিক আছে? তাহলে এই যে সাদা হাতি, তাহলে দেখো আমাদের দেশে না থাকুক কিন্তু একটা হলেও সাদা হাতি আছে কিন্তু, তোমরা খোঁজ নিয়ে দেখবে, গুগলে সার্চ করবে সাদা হাতি আছে কি নেই, দেখাবে আছে। তাহলে এই যে সাদা হাতি দেখো একটা হলেও কিন্তু সাদা হাতি আছে, তাই এটাকে বলা হয় অশূন্য শ্রেণী। মানে যদি একটা জিনিসও থাকে সেটাকে আমরা বলবো অশূন্য শ্রেণী। সাদা হাতি, তারপরে মানুষ বলতে পারি, কুকুর, তাহলে দেখো এই শ্রেণীগুলো কিন্তু আছে, তাই এটাকে বলবো আমরা অশূন্য শ্রেণী। তাহলে যেই শ্রেণী নেই সেটাকে আমরা বলবো শূন্য শ্রেণী, আর যেই শ্রেণী আছে সেটাকে বলবো অশূন্য শ্রেণী। কিন্তু মনে রাখবে যে একজন থাকলেও সেটা অশূন্য শ্রেণী হবে। আচ্ছা, এই যে জর্জ বুল এই শূন্য শ্রেণী এবং অশূন্য শ্রেণীর একটা আকার দিয়েছেন, ঠিক আছে? এই শূন্য শ্রেণীর আকার কি দিয়েছেন? শূন্য শ্রেণীর আকার দিয়েছেন, ঠিক আছে? এই শূন্য শ্রেণীর আকার দিয়েছেন কি? S P, S P equal to zero, ঠিক আছে? এটা শূন্য শ্রেণীর আকার দিয়েছেন। এগুলো দিয়ে কিন্তু আমাদের লজিক হবে, ঠিক আছে? এবং অশূন্য শ্রেণীর, ঠিক আছে, অশূন্য শ্রেণীর, অশূন্য শ্রেণীর আকার কি দিয়েছেন? S P not equal to zero, ঠিক আছে? এবার তোমাদের বুঝিয়ে নেই, দেখো এই যে এসপি জিরো কেন? কারণ দেখো এটা শূন্য মানে নেই, তাই এটা zero. R S P not equal to zero কি মানে কি একজন হলেও আছে, এই জন্য কিন্তু not equal to zero. তাহলে তোমরা এটা বোঝা গেল। এবার তোমরা বলতে পারো যে আমরা এগুলো দিয়ে কী রকম সূত্র বা আমরা কী রকম সূত্র দিয়ে আমরা কী রকম লজিক করব, ঠিক আছে? দেখো আমি এই যে শূন্য শ্রেণীর একটা দিলাম আমরা কি পক্ষীরাজ ঘোড়া, তাহলে এই পক্ষীরাজ ঘোড়াকে আমরা তুলবো, ঠিক আছে? তোমাদের এভাবে কোশ্চেন থাকবে যে পক্ষীরাজ ঘোড়া, ঠিক আছে, দিল পক্ষীরাজ ঘোড়া, এটাকে হ্যাঁ মানে বুলীয় ভাষ্য করো, তোমাদের দেবে বুলীয় ভাষ্য করো, যে পক্ষীরাজ ঘোড়াকে বুলীয় ভাষ্য করো, এটা তোমাদের টু মার্কসের থাকবে, ঠিক আছে? তাহলে আমরা ধরি, ধরি লিখবো, কি ধরে লিখবো? এই পক্ষীরাজ ঘোড়া, পক্ষীরাজ ঘোড়া, পক্ষীরাজ ঘোড়াকে আমরা ধরবো কি ধরবো? পক্ষীরাজ ঘোড়াকে ধরবো আমরা এস, কি ধরবো? এস, কি ধরবো? এস ধরবো। পক্ষীরাজ ঘোড়াকে আমরা এস ধরবো। এবার লিখবো আমরা বুলীয় ভাষ্য, কি দিব? বুলীয় ভাষ্য। এবার তোমরা বলো যে পক্ষীরাজ ঘোড়া কি আছে? নেই। তাহলে নেই থাকলে কি হবে? আমাদের এসপি ইকুয়াল টু জিরো, তাহলে আমরা দেবো এসপি ইকুয়াল টু জিরো। বাস তোমরা টুতে টু মার্কস পেয়ে যাবে। দেখো কত সহজ, ঠিক আছে? তাহলে এটা শূন্য শ্রেণীর করলাম, এবার অশূন্য শ্রেণী একটা করি, ধরো সাদা হাতি, তাহলে আমরা লিখলাম সাদা হাতি, ঠিক আছে, সাদা হাতি। তাহলে আমরা কি ধরি, ধরি সাদা হাতি, ঠিক আছে, সাদা হাতি আমরা দিলাম কি এস দিলাম, ঠিক আছে। তাহলে বুলীয় ভাষ্য, বুলীয় বুলীয় ভাষ্য কী হবে? S P not equal to zero, কারণ কি সাদা হাতি একটা হলেও আছে, তাই এটা কিন্তু not equal to zero. তাই আশা করি তোমরা কি শূন্য শ্রেণী এবং অশূন্য শ্রেণী কি বুঝতে পারলে। এবার দেখো আমরা দুটো জিনিস দেখবো, দেখো শ্রেণীগুণ এবং শ্রেণী গুণফল। শ্রেণীগুণটা কি আর শ্রেণী গুণফলটা কি? যেমন দেখো এখানে আমি একটা সংজ্ঞা দিয়েছি শ্রেণীগুণের, যে শ্রেণীকে হ্যাঁ যে শ্রেণীকে গুণের সাহায্যে অন্য অন্য শ্রেণী থেকে ভিন্ন করা হয় তাকে বলা হয় শ্রেণীগুণ। তোমরা বুঝতে পারলে না তো? দেখো আমি বলে নিলাম, দেখো এই যে এ, এ একটা শ্রেণী, ঠিক আছে, এ একটা শ্রেণী বা এটাকে আমরা এ একটা শ্রেণী বা এটাকে মানুষ বলতে পারি, ঠিক আছে, এটা একটা মানুষ, ঠিক আছে। এই মানুষের গুণ কি? মানুষের গুণ আমরা জানি কি, হুম বুদ্ধি বৃত্তি, ঠিক আছে। এবার দেখো এখানে অনেক অনেক শ্রেণী আছে, অনেক শ্রেণী, ধরো বি শ্রেণী আছে, সি শ্রেণী আছে, ঠিক আছে, ডি শ্রেণী আছে, ই শ্রেণী আছে, ঠিক আছে, এফ শ্রেণী আছে। তাহলে কি দেখো এই যে এই শ্রেণীগুলো, এই শ্রেণীগুলো কি বুদ্ধিবৃত্ত? ঠিক আছে, শুধু মানুষ শ্রেণী কিন্তু কি বুদ্ধিবৃত্ত, অন্য অন্য শ্রেণী কি বুদ্ধিবৃত্ত না। তাই কিন্তু এটাকে বলা হয় শ্রেণীগুণ, মানে যেই শ্রেণীকে, এবার তোমরা সংজ্ঞাটা দেখো, যে শ্রেণীকে গুণের সাহায্যে কি গুণের সাহায্যে অন্য অন্য শ্রেণী থেকে কি করবে ভিন্ন, ভিন্ন মানে কি আলাদা করা হয়, আলাদা করা হয় তাকেই বলা হয় কি, তাকেই বলা হয় শ্রেণীগুণ। যেমন এখানে আমি উদাহরণ দিয়েছি যে বুদ্ধিবৃত্ত হলো মানুষের শ্রেণীগুণ। দেখো বুদ্ধিবৃত্ত কিন্তু মানুষের, আর অন্য অন্য কিন্তু কি প্রাণী কি বুদ্ধিবৃত্ত না। তাহলে এই যে শ্রেণীগুণ, এটা তোমরা বুঝে গেল, যে শ্রেণী গুণের সাহায্যে অন্য অন্য শ্রেণী থেকে কী করা হয় আলাদা করা হয়, সেটাকে আমরা বলি শ্রেণীগুণ। তোমাদের উদাহরণ সাহায্যে বোঝালাম। এবার দেখো এবার আমরা শিখবো কি শ্রেণী গুণফল। শ্রেণী গুণফল কি, এই যে এইখানে একটা শ্রেণী, এটা একটা এ শ্রেণী, ঠিক আছে, এটা একটা এ শ্রেণী, এই এ শ্রেণী হলো মানুষ, ঠিক আছে, এটা এ শ্রেণী মানুষ, আর একটা বি শ্রেণী, কি শ্রেণী বি শ্রেণী, কি শ্রেণী বি। তাহলে এটাকে আমরা বলি হুম কুকুর, এই বি শ্রেণীটার নাম কুকুর। তাহলে দেখো এই শ্রেণীটাকে যোগ করা হবে, এই শ্রেণী আর এই শ্রেণীটাকে যোগ করে সমন্বয়ে একটা শ্রেণী হবে, কি শ্রেণী তাহলে হবে মানুষ কুকুর, কি হবে মানুষ কুকুর, কি হবে মানুষ কুকুর। তাহলে দেখো এই যে দুটো শ্রেণীকে যোগ করে একটা শ্রেণী হলো, এটাকেই বলা হয় শ্রেণী গুণফল। মানে দুটো শ্রেণী থাকবে, দুটো শ্রেণীকে সমন্বয়ে একটা শ্রেণী আসবে, সেটাই বলবে শ্রেণী গুণফল। দেখো দুটো শ্রেণীর সমন্বয়ে যেই শ্রেণী গঠিত হয় তাকে শ্রেণী গুণফল বলে। দেখো এখানে আমি উদাহরণ দিয়েছি ভারতীয় দার্শনিক, তাহলে দেখো ভারতীয় একটা শ্রেণী আর দার্শনিক একটা শ্রেণী, এই দুটোকে যোগ করে হয়েছে কিন্তু ভারতীয় দার্শনিক। কি হয়েছে ভারতীয় দার্শনিক। এবার তোমাদের কিন্তু পরীক্ষা আসতে পারে যে শ্রেণী গুণফলের দুটো উদাহরণ দাও। তাহলে আমরা একটা উদাহরণ দিই, ধরো দেখো এস, এস একটা মানুষ, ঠিক আছে, এস একটা মানুষ, পি একটা কুকুর, ঠিক আছে, কুকুর। এখন তোমাকে বলবে এই দুটো শ্রেণী, শ্রেণী গুণফল কী হবে, ঠিক আছে। তাহলে শ্রেণী গুণ গুণফল কী হবে? এস পি যোগ করলে আমরা কী বলবো? মানুষ কুকুর, মানুষ কুকুর, মানুষ কুকুর। আচ্ছা তোমরা বলো এই মানুষ কুকুর কি বাস্তবে আছে? বাস্তবে কিন্তু নেই। তাহলে এটা কি শ্রেণী? শূন্য শ্রেণী না অশূন্য শ্রেণী বলো তোমরা? এটা জানো তোমরা। তাহলে এটা হলো শূন্য শ্রেণী। কি শ্রেণী? শূন্য শ্রেণী। কি শ্রেণী? শূন্য শ্রেণী। কি শ্রেণী? শূন্য শ্রেণী। তাই এটার এটার কি হবে? S P equal to zero. ঠিক আছে, বোঝা গেল? তোমরা আশা করি বুঝতে পারলে। ঠিক আছে, এবার দেখো নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্যের সাংকেতিক আকার। তোমরা কিন্তু এটা ভালো করে শিখে নেবে। এর পরের দিনে যে ক্লাস করব, হুম আমরা যে ভেনচিত্র করব, এটা কিন্তু তোমাদের লাগবে। দেখো এ বচন মানে কি আমরা জানি, সামান্য সদর্থক মানে সকল হয়। তাহলে দেখো এসপি বার জিরো, এটা তোমার সূত্র, এটা কিন্তু সূত্র, ঠিক আছে, তোমরা কিন্তু এটা খাতায় তুলে নেবে। দেখো এসপি, এ বচনের এসপি বার জিরো, ই বচনের SP hmm S P equal to zero, I বচনের SP hmm not equal to zero, ও বচনের ঠিক আছে S P bar not equal to zero. আচ্ছা তোমাদের একটা উদাহরণ দিই, তাহলে কিন্তু তোমরা সূত্রটা কেন হলো তোমরা বুঝতে পারবে। দেখো আমরা এখানে একটা বলতে পারি সকল, সকল দুটো উদাহরণ দেবো তোমাদের, ঠিক আছে। সকল কবি হয় ভাবুক, ঠিক আছে, তোমার দুটো উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। দেখো এ আর ই বচনের উদাহরণ দেবো, তাহলে আই আর ও তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো সকল কবি হয় ভাবুক। দেখো এই যে কবি, কবি সম্পর্কে বলা হচ্ছে, তাহলে আমাদের কবিটা হলো কি সাবজেক্ট, আর ভাবুকটা কি, ভাবুকটা আমাদের কি প্রেডিকেট বা বিধেয়, ঠিক আছে। তাহলে দেখো এই যে সকল কবি হয় ভাবুক, তোমরা একবার বলো তো যে শুধু কি কবি ভাবুক হয় কি অন্য মানুষ কি ভাবুক হয় না? তোমরা বলো তো একবার বিচার করো, অন্য মানুষ কি ভাবুক হয় কি হয় না? হয় কিন্তু। তাহলে এই যে ভাবুক কথাটা, এটা কি ব্যাপক অর্থে, শুধু কিন্তু মানুষের ক্ষেত্রে, শুধু কবির ক্ষেত্রে না, এই ভাবুক কিন্তু কি অন্য অন্য মানুষের ক্ষেত্রেও। তাহলে দেখো এই যে ভাবুক, এটা কিন্তু ব্যাপক অর্থে। তাহলে দেখো ভাবুক যদি আমরা বাদ দিই, তাহলে সকল কবি, এটা কি সেন্টেন্স দাঁড়াবে? দাঁড়াবে না। তাহলে কার উপরে নির্ভর করছে? এই প্রেডিকেটের উপরে বা উদ্দেশ্যের উপরে। তাই কিন্তু পির উপরে কী দেওয়া হয়েছে? বার দেওয়া হয়েছে। কী দেওয়া হয়েছে? বার, এসপি বার জিরো। তো তোমরা কিন্তু এটা বুঝতে পারলে। এবার দেখো ই বচন, আমাদের দেখো কোনো, আমরা উদাহরণ দিই, কোনো কোনো মানুষ নয়, কোনো মানুষ নয় দেবতা, কোনো মানুষ নয় দেবতা। তাহলে মানুষ সম্পর্কে বলা হচ্ছে মানুষটা হলো এস, আর দেবতা কি প্রেডিকেট, ঠিক আছে। দেখো তাহলে এই যে দেবতা, দেবতা কি মানু মানে মানুষ কখনো কি দেবতা হতে পারে? হতে পারে না। তাহলে কি এটা বাস্তবে নেই, তাই এটা হচ্ছে এসপি কি জিরো। তাহলে তোমরা তো এটা বুঝতে পেরেছো। তাহলে আই বচন আর ও বচনও সেম হবে। তোমরা কিন্তু এটা তুলে নেবে, পরের দিন কিন্তু আমি ভেনচিত্রের ক্লাস নিয়ে আসবো। তো তোমরা বলো যে আজকের ক্লাসটা কেমন লাগলো? আশা করি তো আমি মনে করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।